আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ওয়ার্কশপে আপনারা জানেন যে অনেক সহজ কাজ, একটা গাড়ির কাজ অনেক সহজ। একটা ওয়ার্কশপে অনেক টাকা, একটা ওয়ার্কশপে আসলে অনেক টাকা ইনকাম করা যায়। আসলে কতটা পরিশ্রম অবশ্যই এখন আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, দেখেন গাড়িটা একদম মাইর খেয়ে একদম ভিতরে গেছিল, ওটা ঠিক করা হয়েছে। এই যে দেখেন চেসিসের অবস্থা। একটা চেসিস যদি টানতে হয়, একটা চেসিস সোজা করতে কতগুলো বান দেওয়া লাগছে দেখলে বুঝতে পারবেন। মানে গাড়িটা একদম চাইরোদিকে মানে বানের উপরে রাখতে হয়, না হয়তো চেসিস সোজা করা যাবে না, এটা হচ্ছে মেইন কথা। তো অবশ্যই ভিডিওটা দেখাইলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।